বন্ধুরা, স্মার্টফোনের কিছু হিডেন ফিচার্স আছে, সেগুলো দেখার জন্য তোমাদেরকে প্রথমে সেটিংয়ে চলে যেতে হবে। তারপর নিচের দিকে স্ক্রল করে দেখতে হবে কনভিনিয়েন্স টুলস বলে একটা সেটিং আছে, সেখানে ক্লিক করতে হবে। সেখানে ক্লিক করার পর গেসচার অ্যান্ড মোশন বলে একটা সেটিং আছে, ওটা দেখতে হবে, ওখানে ক্লিক করবে। ক্লিক করার পর তোমরা দেখতে হবে স্ক্রিন অফ গেসচার বলে একটা সেটিং আছে, স্ক্রিন অফ গেসচারে ক্লিক করবে। ওখানে ক্লিক করার পর অনেকেরই দেখতে হবে অফ গেসচার অফ, তো ওটাকে প্রথমে অন করে দেবে। অন করার তোমাদের কাছে অনেকগুলো অপশান ওপেন হবে, দেখতে হবে double tap to wake up screen, এর মানে হচ্ছে স্ক্রিনের ওপর ডবল টাচ করলে স্ক্রিনের লাইটটা জ্বলে উঠবে। তারপর আছে draw an O to open camera, তো স্ক্রিনের ওপর তুমি যদি ও আঁকো তাহলে তোমার ক্যামেরাটা চালু হয়ে যাবে। তারপর দেখতে হবে draw a V to turn on or off flash light, মানে স্ক্রিনের ওপর তুমি যদি ভি আঁকো তাহলে ফ্ল্যাশ লাইটটা জ্বলবে, আবার যদি ভি আঁকো তাহলে ফ্ল্যাশ লাইটটা বন্ধ হয়ে যাবে। তারপর আছে মিউজিক কন্ট্রোল, তোমার দুটো আঙুল দিয়ে যদি পরপর দুটো লাইন টানো স্ক্রিনের ওপরে তাহলে দেখবে তোমার ডাউনলোড করা মিউজিকগুলো চলতে শুরু করবে। এছাড়াও আরও কিছু গেসচার আছে, যেমন ধরো অ্যাড গেসচারে ক্লিক করার পর দেখতে হবে ডাব্লিউ, ড্র ডাব্লিউ আছে, মানে ওটাতে ড্র ডাব্লিউ, তুমি যদি স্ক্রিনের ওপর ডাব্লিউ আঁকো তাহলে তুমি ফোনটাকে খুলতে পারবে, আনলক করতে পারবে, অথবা কাউকে কল করতে পারবে, অথবা ওপেন অ্যান অ্যাপ, অথবা কোনো অ্যাপসটাকে তুমি ডাব্লিউ এঁকে খুলতে পারবে।